হাতে নিতে হবে যে।
তোমার কিন্তু ভালোই চোপা বেড়েছে, দোষ খালি আমার। কোথায় যাচ্ছি আমরা? এই ডান্স করছে দুজন মিলে। এই hello generation,
Welcome back to
Back to HelloZen.
আজকে হচ্ছে কত তারিখ গো?
23 তারিখ, আমরা 14 তারিখ এসেছিলাম।
হ্যাঁ, তো আমরা 14 তারিখ ব্যাক করেছি পুরী থেকে, আর আজকে 23 তারিখ, প্রায় 9 দিন পর আজকে ব্লগটা আবার শুরু করছি আমাদের নর্মাল জীবনের সাথে। অনেক তো ঘোরাফেরা হলো, অনেক ভিডিও তোমরা দেখলে। আর লাস্ট এটার আগে একটা ভিডিও আসবে হচ্ছে আমরা পুরী থেকে ফিরছি, সেটা এডিটিং এখনো চলছে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে ভাবলাম ভিডিওটা শুরু করি, কারণ আজকে বিকেলে আমাদের picnic আছে, 2025-এর ফার্স্ট শীতের picnic আজকে আমাদের।
হ্যাঁ।
আর বাবান তখন দিয়ে বলছে, বলো বাবান এই ফোনটা না কালকে একটা দোকান থেকে কিনে এনেছে, তাই না? কোন দোকান থেকে কিনেছো?
ফোনের দোকান থেকে, সত্যিকারে দেখাচ্ছি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যিকার
আর সুইচে হয়ে গেছে।
নতুন ফোন সুইচ অফ হয়ে গেল। তো আর যেদিন থেকে ফিরছি সেদিন থেকে যে ঠান্ডা লাগা শুরু হয়েছে এখন অবধি চলছে আমার সর্দি কাশি।
এই যে বাবা কি গাড়ি আসছে,
সকাল সকাল হিরো গাড়ি।
হ্যাঁ, এটা ব্ল্যাক, আমাদের গাড়িটা কিন্তু ব্ল্যাক না, ব্ল্যাক আমাদেরটা হচ্ছে হালকা ব্লু গ্রিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা গ্রিন। ইস, এত বছর ধরে।
কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তাই গাড়িটা পুরো ধুলো ধুলো হয়ে গেছে।
সবাই চলো
আর শীতকালে ধুলোটা বেশি ওড়ে।
দেখাবো যে
হ্যাঁ
আমরা এতক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম, আর আজকে সানডে, বাবানের স্কুল ছুটি, কাল থেকে আবার স্কুল ফুল শুরু হবে। দেখ কোথা দিয়ে ঢুকেছে। এই গাছগুলো খাস না, আম্মা দেখলেই শুরু করবে। কথাবার্তা চলছে পিকনিকের সব কেনাকাটি করার জন্য। মারা এতদিন ছিল না, পুরীর এই যেটা প্রসাদ দিয়েছি, এবার এইটা দেওয়া হয়নি, এটা এখন খিদে পাচ্ছে, এ বলবে কি আমাকে দিয়ে ভিডিও করছে। আমরা এখন বেরোবো, বাজার করার ব্যাপার আছে ঘরেরও প্লাস বিকেলেরও। আমরা এখন বেরোবো।
বিকালে picnic আছে আমাদের।
তাই
তোমরা
চলো এবার বাড়ি এসে
বেরোনোর আগে একটু তেলটা মাখিয়ে দাও, তাহলে স্নানটা করে নিতে পারি।
এই যে আমি বসে গেছি, এবার রোদে বসে তেল মাখাবো। আর তোমার চুলগুলো খুব বাজে অবস্থা, আবার বড় করে নাও, না তো একদম ছোট করে নাও।
কোনটা করবো তুমি বলো?
বড়ই করো, শীতকাল তখন বড় করলে খুব একটা অসুবিধা হবে না। কি আরে ধর, আর চাবি দাও, ফুলের চাবি আনো।
স্কুটার চাবিটা কোথায়? বাবানটা কালকে রেখেছিল,
কোথায় রেখেছে? দাও চাবি দাও। আসো আসো তাড়াতাড়ি।
তোমার জন্যই তো লেট হয়।
হ্যাঁ, কার জন্য লেট হয় যারা ভিডিও দেখে তারা ঠিক জানে। বিকেলে দেখো পায়ে যে তুমি নামিয়ে দাও না, এটা তার প্রমাণ।
চলো বন্ধুরা,
আর একটু চুপ করে বসে রয়েছে, নামাওনি কিন্তু আমি নামালাম।
আমি খেয়াল করিনি গো, বিশ্বাস করো।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস আজকে অনেকদিন পর ভিডিও করছি,
লজ্জা পেও না যেন লোকজনের সামনে।
সেটাই আমি ভাবছি একটু।
ভিডিও চালু করেছিল তো
হ্যাঁ এই বাচ্চা, বাবা না আমাকে রোজ জিজ্ঞেস করছে, মা তুমি ভিডিও কেন করছো না, কেন করছো না? আজকে করছি, হ্যাপি
হ্যাপি কুপি।
যে বক সেই বক।
আমরা
কি কি নিতে হবে পিকনিকে?
শসা, পেঁয়াজ, থালা, গ্লাস, আর বাকি সব তো রান্নার লোককেই বলা আছে।
হ্যাঁ, আর বাকি সব আমরা রান্নার লোককে বলে দিচ্ছি, কারণ ওই রান্না বান্না করা পসিবল না।
বাচ্চা বাচ্চা নিয়ে সবাই পারবে না।
আগের বার ওরা করেছিল, খুব চাপ হয়ে গেছিলো, কখনো মাংস সেদ্ধ হয়নি, ভাত হয়নি।
হ্যাঁ
এই যে সবজির দোকানে এসছি এখন, দাঁড়াও। কেন টুপিটা খুলছো কেন? ঘরের জন্য না তো একটু লঙ্কা নিয়ে নাও, আলাদা আলাদা দিচ্ছে। বাবা খোলেনি তাই ও খুলে আবার করে নিল।
বাড়িতে কুমড়ো আছে।
তাই বাড়িতে কুমড়ো আছে? তুই কোথায় দেখলি? ওই সিঁড়ির ওপর রোদে দিয়েছে আম্মা। হ্যাঁ, মুদি সদাই নিতে হবে।
তেল নিতে হবে, তেল আর লঙ্কার গুঁড়ো, তাই তো?
তেল না না, আমি লিখে পাঠিয়েছি তোমাকে, আরো অনেক কিছু অ্যাড করেছে। আমার সামনে বললে তুমি রাগ করবে তাই। এই এটা কি ঢুকবে ব্যাগের মধ্যে?
ছিঁড়ে যেতে পারে। না হয়তো নিচ্ছে থাক থাক।
না আমি নিয়ে নিচ্ছি। স্যালাড হবে। হ্যাঁ,
কয় পিস থাকে রে?
তো আমরা কজন? 15 জন।
হ্যাঁ এইটাই নিয়ে নি। হ্যাঁ
হ্যাঁ, 1 টাকা করে পিস।
হ্যাঁ 20টা দিয়ে দাও।
হয়ে গেছে সব নেওয়া। কেমন না খিদে পাচ্ছে। হ্যাঁ
এখন আর রাস্তায় কিছু খেতে হবে না, বাড়িতে গিয়েই খাবে।
কেন?
তোমরাই তাহলে ওঠো, উঠে চলে যাও, আমাকে জায়গা দিচ্ছ না
দিঘিতে হবে এইটা।
আরে না, আমি এগুলো কোথায় রাখবো দেখছি,
তো।
বাবা এটা কি দিঘিতে হবে?
এরকম করো কেন? এগুলোকে কোথায় রাখবো?
এগুলোকে হাতে নিতে হবে, যে
আমার হাতে ব্যথা লাগছে, অন্তত একটা দুটো কমিয়ে দাও।
কিছু তো কমানোর যে রাস্তা নেই গো।
আর কি মেরো না ভাই। আ বাবা, আমার হাতে দাগ হয়ে গেছে।
বাবা ননির পুতুল, হাতে দাগ হয়ে গেছে।
ননির পুতুল আমি না, ননির পুতুল তুমি। তোমার কিন্তু ভালোই চোপা বেড়েছে,
না তোমার চো
তো
ভালো চোপা।
বাবা, বাবা চোবা না, তোমার চোখ।
এই ব্যাস ঠিক আছে,
তোমার সাথে মিশে মিশেই তো হয়েছে এরকম।
আমার কমে গেছে, এদিকে তোমার বাড়ছে দিন দিন।
তোমার কমে মার নাকি চোপা কমেছে। বাবান কি বলছে?
মার তো চোবা আছে, আমাদের চোবা কমে যাবে।
হ্যাঁ
চলো গো, গরম লাগছে। কালকে রাত্রিবেলা বেরিয়ে যেমন ঠান্ডা লাগছিল, আজকে এখন এই সময় তেমনি গরম লাগছে। এবার কোথায় যাচ্ছি আমরা? ফাও মিয়ামোড়ে কেন যাবে?
মেয়ে মরে যাচ্ছি না, আমি বাড়িতে যাচ্ছি,
আরে যেতে হবে না, ছাড়। মিয়ামোড়ে যেতে হবে না বললাম তো আমি।
আমি তো বাড়িতে যাচ্ছি।
ওই তো মিয়ামোড়, এই হ্যাঁ, এই তো এই তো এই তো, আমি যাবো না। আরে আমি যাবো। শয়তান,
আমি একটু কাঁচা মরিচ খাবো না।
দেখেছো একা নাম আমার। হ্যাঁ বললাম যেতে হবে না, জোর করে নিয়ে এলো আমাকে, ধরে বেঁধে নিয়ে এলো খাওয়ার জন্য। বললাম আমি যাবো না, হবে না।
আমি এই সাদাগুলো।
যাই না আমি, এগুলো কি বলে, এগুলো তবে খাওয়া যায় না।
ও জিজ্ঞেস করছে এগুলো কি খাবে? আমার খিদে পাচ্ছে তাই খাচ্ছি, চামচই খেতে ভালো লাগে না। বাব, কত বড় একটা বাইক নিলে দেখো তুমি, দোষ খালি আমার। 26শে নভেম্বর স্টোরটার বার্থডে আছে, কটার মধ্যে যেতে হবে ওখানে?
ওই 6টা 7টার মধ্যে রান্না বান্নার তো ব্যাপার নেই।
হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল আবার সেই টিকির মধ্যে রেখে গেছে ব্যাগটা। এখন এখানে চলছে, আর এখানে আমরা ডিনার, না না না, লাঞ্চ করতে বসে গেছি।
জলি এলবিসি ডিনার।
এটা আছে হচ্ছে মুড়ো ঘন্ট, মাছ ভাজা, শসা, এটা কি বলে লাউ দিয়ে কিছু একটা ডাল দিয়ে। আর এখানে আছে হচ্ছে চিকেন, এটা আমি খুব ভালোভাবে জানি, আর সাথে টক দই।
এটা কি করলে তুমি? ইস,
বন্ধুরা আমাকে কেউ একটা রিং লাইট গিফট করো, মাথায় সরি সরি, আমি এত জোরে চেঁচাই না, ও আমাকে বাধ্য করে। Really very sorry, I am really.
তুমি এইভাবেই চেঁচাও, এর থেকে আরো বেশি জোরে চেঁচাও।
উঠে গেছি আমরা, জাস্ট একটু শুয়েছিলাম, ঘুমাইনি। এখন এই যে আমি রেডি হচ্ছি,
যেখানে হচ্ছে সেখান দিয়ে ওরা জানালো যে ওখানে কারেন্ট নাই, 1 ঘন্টা লেট করে যেতে, যদি কারেন্ট আসে, না আসলে ব্লান্ডার।
হয়ে গেল picnic.
তারপর picnic হচ্ছে মাঠের মধ্যে, ওখানে কারেন্টও পাবো না।
তো রেডি হয়ে থাকি, কারেন্ট এসে ফটাফট বেরিয়ে যাবো।
তুমি এখন সন্ধেবেলা ওকে কি খাওয়াবে?
ভাত।
কটা বাজে এখন? 7টা বাজে।
আরে আমি শোনো, খাওয়ার ওখানে যা মেনু হচ্ছে, যে ঝাল টাল হয় ও খেতে পারবে না, আর ও যদি খেতে না পারে আমার মন পুরো খারাপ হয়ে যাবে।
তাই বলে 7টার সময় ভাত খাওয়াবে ও? তুমি
তা আমিও খেতাম এক একদিন সন্ধ্যেবেলায় ভাত, মা খাইয়ে দিত আমাকে।
যে এইটা খাওয়াচ্ছ তো আরোই খেতে যাবে না গিয়ে রাতে।
সে না খেলে না খাবে, বাড়ির খাবার তো কিছুটা খেয়ে যাবে। ওর জন্য আমি চিকেন রেখে দিয়েছি, এখন চিকেন দিয়ে ভাত।
বলে বাবা
মা তোমাকে এখন ভাত খাওয়াচ্ছে।
সন্ধ্যাবেলা কমপ্লেন, চকোস, ম্যাগি সব খাই।
এ বাবা, এখন তাহলে তুমি ভাত খাবে?
হ্যাঁ,
কি কি বানাচ্ছ তুমি বাচ্চাটাকে?
মায়ের ওপর বেচারা কিছু বলতেও পারে না। আর আমি আজকে এইটা পরেছি, আর এই ওপরের এটা কি বলবো, এটা ঠিক টপও না বা ঠিক সোয়েটারও না। যাই হোক, এটা আগের বার আমি আমার বার্থডেতে কিনেছিলাম।
কেমন লাগছে বাবান ভাত খেলে সন্ধ্যেবেলা?
উচিত না।
হ্যাঁ
বেরোচ্ছি কি তাহলে আমরা ফাইনালি?
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমার হাতে একটু মায়া করো, দয়া করো আমার উপর।
আমার হাতেও দেখো, এই দেখো, এই দেখো, দুই হাতে মায়া করে পুরো।
এই যে এই হাতে আমার ট্রাইপড, এই যে চাদর, টুপি, আর ঠিক না বাড়াচ্ছি না, আমি চাবিটা খুঁজছি ঘরে।
আর কি ইচ্ছা করে এখন জিনিস বানাবে।
এখন বেরোচ্ছে, বাইক টাইক নিয়েছো তো? বাবা টুপিটা পরনি কেন?
তুমি তো আগে ব্লগ করতে না, হ্যাঁ তখন সামনে বসতে, এখন ব্লগ করছো বলে আমি সামনে বসছি না, পেছনে যাচ্ছি।
হ্যাঁ। ওরে বাবা, এত গুডবা হয়ে গেছো।
ও বাবা, আমি আগে উঠে যাই।
বাবা গাড়িটার কি অবস্থা, ধুলো হয়ে বাজ।
এই সেদিনকে ধোয়ালাম। হ্যাঁ,
হ্যাঁ, ও দুদিন পর পরই ধোয়ায়। তারপরে এই যে দেখো, এই অবস্থা। এগুলো নিয়ে নাও।
ইন্দোনেশিয়া
ইন্দোনেশিয়া কোথা থেকে শুনলি তুই?
দিয়ে, ঠিক আছে, বাই।
হুম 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 বাই।
আবার ছোট ফোনটা নিয়ে এসছে, দেখো দেখো দেখো,
হ্যাঁ, ওর নাকি ফোনটায় দরকার, ফোন আসবে।
মিটিং এর ফোন আসবে।
হ্যাঁ, মিটিং আর কি মিটিং করবে হাবি যাবি। তো চলো যাওয়া যাক। হর হর মহাদেব।
আরে
হর হর মহাদেব।
যাওয়ার পরে ওইখানে একজন ফোন করবে আমাকে, তার সঙ্গে কথা বলবো যে পৌঁছে গেছি।
ও 8টা বেজে গেছে, 7টায় যাওয়ার কথা।
এই গাড়ির লোকগুলো কি বোকা কেন বলো তো? দেখো কিছু একটা খেয়ে রাস্তায় ফেলে দিল।
কেন?
রাস্তা নোংরা করে এরা।
সত্যি কথা, এটা উচিত না একদম। চলে এসছি আমরা। এ পড়বে পায়ে। কোন দিকে? তোমার মনে আছে? এত তোমাকে বসাচ্ছে না আমার। কোন জঙ্গলে ঢুকছি, কোথায় যাচ্ছি আমরা? ওই যে আমি দেখতে পাচ্ছি আলো। বাপ রে বাবা, আলোর জন্য দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। এই দেখো চারিদিক পুরো অন্ধকার। এই যে আমাদের picnic স্পট, এই যে দেখতে পাচ্ছি এখানে ভিডিও করছি। এই যে চলে এসেছি আমরা।
সবার আগে কি আস
তোমার তো দায়িত্ব এখানে। আর এখানে চিকেন পকোড়া চলে এসেছে ভাই, কই দাও দেখে একটা টেস্ট করি। বাবান খাও। নিচে পাতা হলে একটা ভালো হতো।
বাচ্চাগুলো না বসে খেলতো
থাম্বনেল।
হ্যাঁ, থামলে পরে হবে, সবাই একসাথে আসলে।
বাবা
না,
বনুটা আসবে বললাম তো এক্ষুনি। একটু কফি হলে ভালো হতো, ভালো হতো তাই না?
রান্নাটাকে বলো তুমি দুধটার কফিটা নিয়ে এসে ভুলে নেবো। আরে গরম জল লাগবে না।
কাকি বাকিরে বলে বলছো না, ওইসব দরকার নেই।
কি বলছো?
না না, কাকিরে বলবো চা করে দেওয়ার জন্য।
না না না, আমরা মজা করছি। এই যে চারিদিক দেখো অন্ধকার। কথা বল। এই দাঁড়া, আমার ভিডিও হচ্ছে।
তোমরা লেট করে কেন এসছো?
আমি বলো বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, তাও আমরা সবার আগে এসেছি।
এই কি করছিল মা?
এটা বলো, বলো সত্যি কথা বল, মা কি করছিল? আরো মণিদীপ দাদার গাড়িটা আসবে বলে আমরা দাঁড়িয়েছিলাম। আরো এই বাবা কি বলছিস?
না
বলে মিটিংটা শুরু হবে না।
আগের দিন
আচ্ছা, দুজন মাটন খায় না তাই চিকেন। বাহ, এই আমি একটু খাবো, আমাকে খাইও।
ঠিক আছে, তুমি তো মাটনটাই খাবে,
ও তুমি আমাকে ভুলে গেলে? হ্যাঁ, ও তাই বলে চিকেন পাবো না আমি? চিকেনটা দেখতে ভালো হয়েছে।
কাকিমা করেছে।
এই যে এতক্ষণ অপেক্ষা করে থেকে থেকে বনু এসছে, হ্যাপি এবার। এই যে কিউটি পাই, তোমাকে মিস করছিলাম তো আমরা এতক্ষণ। এখন একটুখানি সবে এলো তো, আস্তে আস্তে হবে। এই তোমাকে এখনো দেখেনি মনে হয়, দাঁড়া তারপরে রিয়াকশনটা দেখা যাবে।
লজ্জা পেয়ে গেছে। এই পকোড়া এক গামলা শেষ, এখানে আমরা গল্প করতে করতে।
আর একটু শেষ করে দিই।
এই মা ভালো
আর ঠিক করে পাতো যাতে সবাই মিলে বসতে পারি। বাচ্চা দুটোর জন্য পাতা হচ্ছে।
জুতো পরে পারাস না। পকোড়াটা পুরো নুন কাটা লাগছে, ঠান্ডা হয়ে গেছে না।
কি খাচ্ছ? আরামসে এখন বসবে, গড়াগড়ি খাবে, যা খুশি করবে।
এ মা ভিডিও করছে কিন্তু এত লেট, আমি কিন্তু ছেড়ে দেবো।
এটা নিয়ে ঢুকলো,
দেখাতে দেখাতে ঢুকলো। এই যে কিউটি পাই বসে আছে আমার সাথে ভিডিও করবে বলে, তাই তো? একটা হামি দিয়ে দাও। ওরে বাবা, ও দীপ্তদার বউ। এই আমার তো এরকম
এইবার খাবে।
এই যে ভিডিও করছি, তোর সাথে আমার সাথে ভিডিও কর।
হালকা
তোরা দুজন কি হয় ব্লগার হবি?
জোর করে এখন খাওয়াবে। খাও খাও।
খাও খাও।
নেশা নেশা নেশা, সবাই মজা করছে এখন।
আমরা হচ্ছে দুই।
একদম অসভ্য। আমাদের এখানে পিকনিকের মেনু ভাত আর আছে লাল লাল ঝাল ঝাল মাটন।
লাল লাল ঝাল ঝাল ঝড় ঝড় করছে।
এখানে হচ্ছে স্যালাড। কেমন বল ভাই?
ও বিয়ে করবে।
হ্যাঁ বলেছি আমি জগদ্ধাত্রী পুজোর সময়।
আবার সেই ব্লগ আমার, আমি বিয়ে করব না, আমাকে জোর করে বিয়ে দিয়ে করাবে এরা। 2026-এ এই ছেলেটা বিয়ে দিতে হবে একদম আর্জেন্ট।
আচ্ছা, এই যে আমরা খেতে বসে গেছি এখন সবাই। এখানে আমাদের ভাত দিয়ে দিয়েছে। কিছু বলতে চাও তুমি?
না না, কোনো কথা না।
আমরা সবাই একটু একটু করে চিকেন টেস্ট করছি। ভাত দেওয়া হচ্ছে সবাইকে। এই বাকি লাস্ট। ও না না, একটু লজ্জা পাও, ভিডিও করছি যে। কি সব করছে এখন এরা দুজন মিলে। কি করছো তোমরা
আমাদের ন্যাশনাল অ্যান্থেমটা শোনা ভাই।
আমরা ঘর বানাচ্ছি।
এখন? এই যে সব তোলাতুলি হচ্ছে, সবাই সব নিয়ে যাচ্ছে।
লাইট লাইট ধরো, লাইট ধরো।
হয়ে গেছে সব রাখা। এই যে এবার বাড়ি যাওয়ার পালা। এই ডান্স করছে দুজন মিলে। এই আসতে বাবান, চলো এই সিটে বসবে। আচ্ছা বাবান গাড়ি চালাও, বনুকে নিয়ে সাবধানে বাড়ি যেতে হবে, ঠিক আছে?
দরজা দিয়ে দাও।
আচ্ছা বাবা ধুলো, বাড়ির সামনে কাজ হচ্ছে।
ধুলো ভাই,
এই যে
এই দাঁড়া দাঁড়া, সৌরভ যেন কি একটা ভালো আঁকতে পারে।
সবাই সবাই টাটা করে দাও। আমরা সব একসাথে যাচ্ছি। হয়ে গেল একটা দিন picnic, খুব মজা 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 শেষ।
কে ওখানে?
যে আমরা এখন মিষ্টি পান খাচ্ছি। এই টাটা টাটা টাটা। এই যে এখন সবাইকে নামিয়ে এবারের মতো picnic শেষ, তাই তো?
আবার কবে picnic হবে?
সেটাই বাবা,
আবার পরের শীতকালে এইদিকে মিমির বাড়ি গেলেই ওই মোড়ের মাথায় মিমির বাড়ি।
মিমির বাড়ি। হ্যাঁ কোথায় যাচ্ছে এখন?
তেল শেষ হয়ে গেছে, তেল ভরতে যাবো, দেখি কোনো পাম্পে পাই না।
এখন হ্যাঁ এখন এত রাতে এখন তেল ভরাতে যাচ্ছে। কটা বাজে বাবান?
12:54।
তো চলো,
চলো বন্ধুরা
যাওয়া যাক।
হ্যাঁ চলো বন্ধুরা যাও।
যাওয়া যায়।
কতটা চলছে? 100।
খোলা আছে? বাবা এখন পেছনে বসছে আর আমি যাচ্ছি সামনে। বাবা বাইরে পুরো কুয়াশা। হলো তেল ভরা কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তবে আমাদের খুব ইচ্ছা আছে আমরা গাড়ি নিয়ে তিনজন মিলে একটা কোথাও বেরোবো। এর আগে একটা ভ্লগে বলেছিলাম, দেখা যাক কোথায় যাই।
কোথায় বাবা?
এখন তো আপাতত বাড়ি যাই। কি রে বাড়ি যাবি না? না তাই না, ঠান্ডা লাগিয়েছো তুমি অলরেডি। বাইকে করে কোথাও ঘুরতে গেছিলে দেখো, তা বেশ ভালো লাগে দেখে, তাই না?
আর আমার আর হবে না এই জীবনে।
তুমি একা যাবে বন্ধুদের সাথে?
হ্যাঁ হয়, তোমাদের ছাড়া।
আমাদের গাড়ি নিয়ে যেতে হবে। ওর জন্য এখন খাবার কি নেবে তার জন্য দাঁড়িয়েছে, খাইনি। এইসব নিয়ে যাচ্ছে বাড়িতে গিয়ে খাবে। এটা একটা কাকা কিনে দিয়েছে ওকে। উঠেছো? দিয়ে দিলাম। চলো নাকি এবার বাড়ি। 1:13, আমরা এখন বাড়িতে ঢুকছি। হবে বাজেভাবে নোংরা হয়েছিল। বাবা খাবারগুলো নিলে না?
ও
কিছু নাও হাতে, আমি কিছু নিচ্ছি। পারবে না এত কিছু নিতে?
পারো তুমি ধরো না।
আরে বাবা বললাম তো পারবে না, আমাকে দাও। এই তো ঢুকে গেছে বাবার গাড়ি। আর রাস্তায় চারিদিক পুরো ফাঁকা। এটা কি গাড়িটার নাম?
ইয়ন।
তুমি সব জানো?
এই দেখো।
মাকড়সা। হ্যাঁ বাবা এবার গেট দিতে হবে।
চলো বন্ধুরা। কেন এটা তো এমনও বলতেছে যে আমার এবার গেট দিতে হবে, এটা তো বলতে পার। আয়রন ম্যানটা শুয়ে পড়েছে রাস্তায়।
কি হলো এটা?
জুতো নিয়ে ঢুকে যাও, একবার ঢুকে যাও। জুতো নিয়ে ঢুকে যাও, খুলছো কেন?
আমি কি তোমাদের মধ্যে পাড়িয়ে ঢুকবো নাকি? একটা সৃষ্টি শৃঙ্খলা আছে।
তো আজকের মতো আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের সবাই মিলে যে picnic করলাম অবশ্যই জানিও।
ও
এত সবাই মজা করছিলাম, ভিডিও আমি সেরকম করতেই পারিনি আমি জানি। তো যাই হোক, আজকের মতো সবাইকে tata, bye bye and
Good night.
good night.
কি আজকে এত আসতে গুড নাইট কেন?
এতদিন পর ভিডিও করছে সেজন্য।
আসলে ওর এনার্জি খুব একটা নেই। সবাইকে আজকে tata, bye bye, good night.
Baban এই মাত্র লোটে চকোবাই খেলো, এখন খাচ্ছে কি ডার্ক ফ্যান্টাসি। খিদে পেয়েছে বাবান? এ রাজু।